হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, শীতের সকালে আমরা স্নান করে রেডি হয়ে নিয়েছি তিনজনে মিলে। আর বাবান কিন্তু আজকে একটা পুরো নতুন জামা পরেছে। আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও দেখাই। এই দেখো, পুজোর ডালা রেডি করেছি, যাচ্ছি মা কালীর কাছে একটু পুজো দিতে। আমার হাজব্যান্ডের নামে মানসিক ছিল, তো সেই পুজোটা অনেকদিন ধরে দেবো দেবো করছিলাম, তো ছুটি পেয়ে গেছি, ভাবলাম পুজোটা দিয়েই আসি। তো দেখো, এখানে কিন্তু ডালা রেডি হয়ে গেছে। এখানে আছে জবা ফুলের মালা, 5 রকম ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি। তো আমরা তো রেডি হয়ে নিয়েছি, চলো পুজো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরোনো যাক, চলো।
দেখো, এখানে কিন্তু 108টা জবা ফুলের মালা নেওয়া হয়েছিল। আর এই যে সমস্ত জিনিসপত্র এবার আমি একে একে করে ঝুড়িতে গুছিয়ে নিচ্ছি, ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি। আর এই কালী মন্দিরটার নাম হলো জিরাটেশ্বরী কালী মন্দির। তোমরা যারা আশেপাশে থাকো তারা নিশ্চয়ই জানবে। আর এটা আমাদের বাড়ির সবচাইতে কাছে কালী মন্দির। আমি এই মন্দিরে আমাদের বিয়ের অনেক বছর আগে আমার বরের নামে, মানে যবে থেকে আমাদের রিলেশন ছিল তবে থেকে সেই সময় আর কি মানসিক করেছিলাম ওর জন্য। তো সেটা বিয়ের এত বছর পরে আজকে আমরা দিতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
আসো। ওই আরেকজন গেল ঠাম্মিকে বলতে পুজো দিতে যাচ্ছি বলে। হয়েছে, বলা হয়েছে ঠাম্মিকে? ঠাম্মিকে বলা হয়েছে? আসো, চলে আসো এবার। হ্যাঁ, সাবধানে চলে আসো, পড়ে যেও না। আবার একটু দুষ্টুমি করতে হচ্ছে। আমি চলে গেলাম, চলে গেলাম কিন্তু। চলো, ওই যে বাবা উঠে পড়েছে বাইকে, চলো যাও যাও যাও, এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে আসো, এই পাশ থেকে যাও, চলো। আমরা বেরিয়ে পড়েছি।
বলো, আমরা বেরিয়ে পড়েছি।
কোথায় যাচ্ছি আমরা?
কোথায় দেখি?
পুজো দিতে।
মানসিকটা করেছিলাম আমাদের বিয়েরও বেশ কয়েক বছর আগে, আর এখন দেখো বিয়ে হয়ে গেল, 5 বছর হয়ে গেল। আর এটা ভাবতেই এখন অবাক লাগে, মানে আমি বাবানকে নিয়ে এখন মা কালীর কাছে যাচ্ছি আমি সেই মানসিকটা পূরণ করতে। তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। মা সবার মাথার ওপর আছেন, আশীর্বাদ সবার মাথার ওপর রয়েছে মায়ের, তার জন্যই বোধহয় আজকে আমরা এই দিনটা দেখতে পেয়েছি। তো যাই হোক, আমরা অনেক খুশি মনে আজকে বাড়ি থেকে বেরিয়েছি। এতদিন পরে ফাইনালি আজকে আমরা পুজো দিতে যেতে পারছি। আমি এর আগে অন্য কালী মন্দিরে পুজো দিয়েছি, বাট এখানে যেহেতু মানসিক করা ছিল তাই ভাবলাম এখানে পুজোটা দিয়ে আসি।
কি হয়েছে?
জামা কাপড় নাহলে ওটা চাপা খেয়েছে।
হ্যাঁ, ওই যে জামা কাপড় মেলার ওটাতে চাপা খেয়েছে।
মাম্মা ওষুধ দিয়ে দিয়েছে।
কে ওষুধ দিয়ে দিয়েছে?
মাম্মা।
মাম্মা। আচ্ছা।
আমার ছেলের কথা কি তোমরা কিছু বুঝতে পারলে? বাড়িতে বসে হাতে ব্যথা পেয়েছে আর এখানে এসে আমাকে বলছে। তো কথা বলতে বলতে ফাইনালি কিন্তু আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি। তো দেখো এই যে এই মন্দিরেই আজকে আমরা এসেছি পুজো দিতে। এত সুন্দর করে মন্দিরটা তৈরি করা হয়েছে, তোমরা কিন্তু দেখে জানিও কেমন লাগছে। তো চলো পুজোটা দেওয়া যাক।
এই দেখো
হ্যাঁ, একটু নম
গেছি।
পড়ে গেছো?
করো, একটু দাঁড়িয়ে নম করো, হাত দিয়ে করো।
বস। করেছে করেছে।
ও করেছো?
তুই ঠাকুরকে নম করেছো? একবার শোনো শোনো, এখানে বসে চুপটি করে ভালো করে নম করো, নম করো। ঠাকুর সবাইকে ভালো রেখো বলো। তো দেখো এখানে আমরা মা কালীর দর্শন করে নিলাম, মায়ের আশীর্বাদ চেয়ে নিলাম, আর তোমাদের সবাইকে মায়ের দর্শন করিয়ে দিলাম। আর মন্দিরটা যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম ভেতরের ডিজাইনটা। আর আমার বাবান তো যেখানেই যাবে দুষ্টুমি করতে শুরু করে দেবে, তো ওর মতো খেলছে। আমরা এখানে ঠাকুরমশাই পুজোয় বসবেন, তার যোগাযন্ত্র করা হচ্ছে, তাই বসে দেখছিলাম। আর এই দেখো আমরা যে 108-এর জবা ফুলের মালাটা এনেছিলাম সেটাই এখন মা কালীকে পরিয়ে দেওয়া হচ্ছে। আর এত অপূর্ব লাগছিল মায়ের সাজসজ্জাটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু দেখে জানিও মাকে কেমন লাগছে। আর শীতকাল যেহেতু, সন্ধ্যের পরে কিন্তু মায়ের গায়ে এখানে শাল দিয়ে দেওয়া হয় যাতে মায়ের ঠান্ডা না লাগে।
কি পড়াচ্ছে?
মালা পরাচ্ছে বাবা।
ও বাবা রাজি।
তো দেখো এখানে কিন্তু ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন, আর পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। মন্দিরে বসে থাকতে এত শান্তি লাগে, তো চলো দেখতে থাকো।
সর্ব দুঃখ বিনাশী মুক্তদা মুক্তদা গঙ্গা গঙ্গায় বরদা নদী ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম নম ওম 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 আমি নমঃ নমঃ পরম গুরভ্যে নমঃ পরপর গুরভ্যে নমঃ পরমেষ্টি গুরভ্যে নমঃ দক্ষিণ বিঘ্ননাশায় গণেশায় ওম দেবং নমঃ অভয়ন্তায় নমঃ দক্ষিণ মধ্যনারায়ণ নমঃ ওম শ্রী শ্রীমদ্ মহাদক্ষিণা কালিকায় নমঃ। নমঃ।
মন্দিরটা যেহেতু মেইন রোডের ওপরে অবস্থিত, ওই জন্য বেশি পরিমাণে গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। আর তার সাথে কিন্তু রয়েছে আমার বাবানের দুষ্টুমি। তো একটু পরেই পুষ্পাঞ্জলি শুরু হবে, আমরা অঞ্জলি দেবো বলেই বাড়ি থেকে উপোস করে এসেছিলাম, কিন্তু ভাবছি বাবানের এই দুষ্টুমি সামলে কী করে অঞ্জলি দেবো। তো যাই হোক, চলো শুরু করা যাক।
তিনবার ঠোঁটে ঠেকাতে হবে। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু।
আমার মাথায় একটু দাও তো,
মুখে বলো, মুখে বলো না, দুই হাত দিয়ে করে বলো। নম অপবিত্র নম আয়ুর্দেহি যশ দেহি ভগং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনাং দেহি সর্বাং কামশ্চ দেহি মে। দুর্গেচারিণী দুর্গেশং সর্বশুভ নিবারিণী পরমাত্মা মোক্ষদ দেবী নিত্যমেব বরদা ভব। নম আয়ুর্দেহি নম মহিষ অগ্নি মহামায়ী চামুণ্ডী মুন্ডুমর্দনী আয়ুর আরাধ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। বিকৃতাকারং মত্তকেশী ললৌ জিহ্বা ত্রিবর্তী চতুর্বাহু দেবী পরামায়ী পরাশহে কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী পরমাত্মা মঙ্গল দেবী নারায়ণী নমস্তুতে।
বদন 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 বদন। আমি দেবো না।
তো দেখো ফাইনালি কিন্তু এখানে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবানের পেছনে দৌড়াতে দৌড়াতে আর বাবানকে ধরতে ধরতে, যাই হোক বাবানকে নিয়ে এসেছিলাম, জানিও আসলে একটু দুষ্টুমি করবে, কিন্তু ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্যই মায়ের কাছে নিয়ে আসা। তো এখানে বাবানকে ঠাকুরের সামনে নিয়ে যাওয়া হয়েছিল ঠাকুরমশাইয়ের কাছ থেকে একটু আশীর্বাদ নেওয়ার জন্য। আর মনে মনে আমি মাকে ডেকে বলছিলাম একটু শান্ত করে দাও। তো এই যে দেখো এখানে কিন্তু বাবান কপালে টিপও পরে নিয়েছে। আর আসার আগে তোমাদের সাথে আরেকবার মন্দিরটা শেয়ার করে নিলাম।
তোমার পুজো দেওয়া হয়ে গেছে আমাদের? হয়ে গেছে।
তো দেখো এখান থেকে আমি পুজোর ডালাটা নিয়ে বেরিয়ে আসছিলাম মন্দির থেকে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। পুজো দিতে এসেছি প্রায় 2 ঘন্টা হয়ে গেল।
তো এই দেখো পুজো দিয়ে তো বাড়িতে চলে এসেছি। অনেক দিন ধরে মানসিকটা আটকে ছিল, দেবো দেবো করে দেওয়া হচ্ছিল না, তো ফাইনালি দিতে পেরে যেন মনটা একটু শান্তি লাগছে। আর এই যে পুজোর ডালা, তো চলো সবাইকে এবার প্রসাদ দিয়ে দেবো। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।